আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমি পূর্বের একটি ভিডিওতে বলেছিলাম আমাদের মার্ক ফলকবার্গ, তো মার্ক ফলকবার্গ যত চেষ্টাই করুক ফেসবুক কিন্তু বন্ধ করতে পারবে না। তো ফেসবুক আসলে কেন বন্ধ করতে পারবে না? ফেসবুক চাইলেই আমাদের ফলকবার্গ কখনোই বন্ধ করতে পারবে না। এটার আসলে কিছু উদাহরণ রয়েছে। তো বিশেষ করে প্রথমত যে ধাক্কাটা খাবে আমাদের আর্থিক অবস্থা, সেটা হলো বিভিন্ন কোয়ালিটির ফ্রিল্যান্সার রয়েছে যারা বিভিন্ন কোয়ালিটির যারা স্পন্সর করে ফেসবুকের মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে ডেলিভারি করে থাকে, বিভিন্ন পণ্য ডেলিভারি করে থাকে এবং কন্টেন্ট ক্রিয়েটের মাধ্যমে প্রচুর পরিমাণে ডলার কিন্তু দেশে আসে আমাদের দেশে। তো এই যে আর্থিক অবস্থায় যে ধাক্কাটা খাইলো, এই ধাক্কার ফলে কিন্তু ফেসবুক খুলে দিতে বাধ্য হলো। তো আমরা বর্তমানে দেখতে পাচ্ছি কোনো রেমিডেন্স কিন্তু পাঠাচ্ছে না, প্রবাসীরা কোনো রেমিডেন্স পাঠাচ্ছে না। তো এই সুবাদে কিন্তু উনি বাধ্য হয়েছে উনি বাধ্য হয়েছে ওনার যে ফেসবুকটা খুলে দিতে। তো উনি যে আজকে সম্ভবত সাড়ে এগারোটা একটি কথা বলল যে ফেসবুকের সাথে ফেসবুককে মেইল করেছে, ফেসবুক ওনার সাথে কথা বলেছে। আসলে এটা সম্পূর্ণ বানোয়াট, এটা আসলে আমাদের বিশ্বাস হয় না। ফেসবুক ওনার মতো উনি কি খায় আমি জানি না, তো উনি যে যেটা খায় হয়তো ফেসবুক এটা খায় না। মার্ক জাকারবার্গ সেটা খায় না, ফেসবুক আবিষ্কার করেছে মার্ক জাকারবার্গ, আর বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে মার্ক ফলকবার্গ। তো আসলে আমাদের মার্ক ফলকবার্গের যে একটা সিদ্ধান্ত, এটা বাস্তবায়ন হয় নাই। উনি যদি এটা বাস্তবায়ন করত তো বাংলাদেশ এক প্রকারে ফতে বসে যেত। তো ফতে বসার অবস্থায় রেমিডেন্স পাচ্ছে না, বাইরের যে ডলার ফ্রিল্যান্সারের মাধ্যমে অথবা অ্যাডসের মাধ্যমে এবং বিভিন্ন কোয়ালিটির আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু ফেসবুকের মাধ্যমে বর্তমানে পরিচালিত হচ্ছে। তো ব্যবসা কিন্তু বর্তমান ব্যবসাটা স্মার্ট ব্যবসা হিসেবে রূপান্তরিত হয়েছে, সেটা হলো ফেসবুকের মাধ্যমে হোম ডেলিভারি, বিভিন্ন পণ্য ডেলিভারি আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো ফেসবুকের মাধ্যমে দেখতে পাচ্ছি আমরা। তো উনি আসলে বিভিন্ন পেশার মানুষের পেশারে পড়েছে। প্রথমত ফ্রিল্যান্সার, দ্বিতীয়ত হলো যারা ব্যবসা করে বিভিন্ন বিজনেস তাদের ফেসবুকের মাধ্যমে পরিচালিত করে থাকে। তো এই সুবাদে এবং আর্থিক অবস্থায় খুবই মন্দা যাইতেছে, সব দিক দিয়ে বিবেচনা করে কিন্তু উনি প্রেশারে পড়ে এখন বলতেছি কি ফেসবুকের সাথে কথা বলেছে, তো কথা টথা বলে এখন উনি এটা খুলে দিছে। তো আসলে ফেসবুক ওনার সাথে মানে আমাদের ধারণা আর কি কোনো প্রকারের কথা বলে নাই, তো উনি আসলে বাধ্য হয়েছে খোলা খুলে দেওয়ার জন্য। তো আমি কিন্তু পূর্বের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে ওনার কোনো ক্ষমতাই নেই যে ফেসবুক বন্ধ করে দিবে। তো ফেসবুক বন্ধ করে দিলে এটা আমাদের দেশের জন্যই ক্ষতি, এটা আমাদের আর্থিক অবস্থা অনেক ক্ষতি। বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েট আমি বলতেছি না, কন্টেন্ট ক্রিয়েট এটা কোনো বিষয় না। ফ্রিল্যান্সার যারা রয়েছে, এমনও ফ্রিল্যান্সার রয়েছে যাদের মাসে ইনকাম বাহিরে থেকে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা আসে একজনের। তো এমন লক্ষ লক্ষ ফ্রিল্যান্সার রয়েছে, প্রায় পাঁচ লক্ষ ছয় লক্ষের উপরে বর্তমানে বাংলাদেশে ফ্রিল্যান্সার রয়েছে। তো এই সুবাদে কিন্তু উনি আসলে ফেসবুকটাকে খুলে দিতে বাধ্য করে বাধ্য হয়েছে। তো জানি না আবারও কখনো আন্দোলন হলে আবারও হয়তো অফ করে দিতে পারে। তো উনি চির মানে চিরদিনের জন্য উনি বন্ধ করে দিবে এই সামর্থ্য আসলে ওনার নেই। তো আপনারা চিন্তিত হবেন না কখনো।